নেক্সট একটা থাকছে সিগিন কালার থাকছে, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হিট একটা কালেকশন এর থাকবে।
দেখা যায় না সাইজ থাকে না। একদম
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ড্রেস ফেয়ারের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু সাদা বাহারি কালেকশন দেখিয়ে দেবো, একদম আপডেট কালেকশন থাকবে। তো ফার্স্টে আপনাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনাদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অনিয়ন কালারটি দিয়ে, এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালার। উপরে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে কিন্তু ডিজাইন করা থাকছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা করে করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, খুবই দারুণ। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টের লং হবে কত আপু? আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে থাকবে।
উনচল্লিশ, হ্যাঁ উনচল্লিশ,
নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে দোপাট্টাটা, একদম বিশাল সাইজে কিন্তু দোপাট্টা পাবে। প্রাইস থাকছে কত?
এগারোশো পঞ্চাশ। ওদের জন্য আগে
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। নেক্সট আইটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে, প্রতিটাই কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে সিগিন কালার, সেম ডিজাইনে, যে নেকের পশনে কিন্তু আলাদা করে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। থাকছে প্যান্টটা, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকবে, সাথে টার্সেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে।
ওড়নাগুলো কিন্তু
এই যে এটা থাকছে দোপাট্টাটা, ইয়া ওড়না পাঁচ হাতের বেশি তাই না?
হুম অনেক একদম পিওর কটনের পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইস কটনের মধ্যে, অনেক বেশি সুন্দর ড্রেস। এগুলো আমি বলবো যে রাফ ইউজের জন্য বেস্ট, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে।
আর সেম সেম কালার নিতে গেলে কিন্তু একটু দ্রুত স্ক্রিনশট দিলে ভালো হয়, যেহেতু আমাদের হ্যাঁ
হ্যাঁ, যারা কালার ম্যাচিং মানে সেম কালারটাই নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেল, আপুদের হোলসেলের শোরুম, এখানে কিন্তু কালারগুলো স্টক আউট হয়ে যায়।
মানে দেখা যায় না সাইজ থাকে না,
যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে।
সাইজ থাকে না।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে দোপাট্টাটা, একটা দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে, যেমনি লম্বা তেমনি কিন্তু চওড়া। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, ওয়াই কালারটা এত সুন্দর, নিচে প্যানেলটা দেখো। এই ড্রেসগুলোর কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে। এই যে দেখো, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকছে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ আপু, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এ থাকবে প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে। এটার মধ্যে কোনো প্রকার কোনো মিক্স নেই, দেখে শুনে তোমরা নিতে পারবে। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস। এগুলো লং হবে বিয়াল্লিশ প্লাস। এটা থাকছে দোপাট্টাটা। আর সামনে যেহেতু ঈদ, ঈদ কিন্তু এবার গরমে পড়বে।
ওড়নাগুলা কিন্তু আমি বলবো যে একটু আপনারা দোকানে আসলে সুবিধা হবে, যে এত বড় ওড়না দিয়ে কিন্তু এই রেঞ্জে কেউ দিবে না।
হ্যাঁ, মানে যেটা জমজমের অরিজিনালটা ওটার কিন্তু দোপাট্টা বড় সাইজের হয়।
একদম অরিজিনাল সুইস লোনটা, এ প্লাসেরটা, এটা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদমই হিট।
একদম নতুন একটা ডিজাইন।
এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, দুই সাইডে কিন্তু তোমরা লেস পাবে।
বলো ভিডিও চলতেছে, বলো।
এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একদমই নতুন আসছে। নেক্সট একটা থাকবে সিভিট কালার, খুবই দারুণ এই কালারটা।
আর কয়টা আছে?
মানে কালার কম্বিনেশনগুলো এত সুন্দর করে করা, যে কোনো বয়সের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সিগিন কালারের মধ্যে। এটাও অনলাইনের অনেক হিট একটা কালেকশন। এ থাকবে প্যান্টটা, নিচে প্যানেল করা থাকছে। এইটা থাকবে স্লিভস দোপাট্টাটা। এই যে প্রাইস সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও একদমই নতুন একটা প্রিন্ট চলে আসছে।
ব্ল্যাক এর, যারা ব্ল্যাক পছন্দ করে,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। দুই সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা,
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ।
এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
লাস্ট ওয়ান।
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা দেখো খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু এই যে দুই সাইডে প্যানেল করা পাবে। এর থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারাই যে শপের অ্যাড্রেসটা, অ্যাড্রেসে চলে আসবে।
এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ।
যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।